থেকে কি জানা লিখছো তুমি বলো তো তুমি কি হতে চাও আমি স্মার্টফোন ও স্মার্টফোন স্মার্টফোন হতে চাও আমার বাবা স্মার্টফোন খুব যেখানে আমার বাবা স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায় কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যায় না ফোন আমার মা নিয়ে ফোন আমি কান্না করলে আমার কাছে মাম্মা আসে না আমার বাবা স্মার্টফোনে গেম খেলে

This shop made it.